ফেসবুকে আমরা যারা রিলস ভিডিও নিয়ে কাজ করি তাদের সবার মাথায় একটা কোশ্চেন থাকে যে আমরা প্রতিদিন কয়টা রিলস আপলোড করব। তো এই নিয়ে বিস্তারিত আজকের ভিডিওতে আপনাদেরকে ক্লিয়ার করার চেষ্টা করব। তো আসুন আমরা আমাদের স্ক্রিনে চলে যাই। তো আমি যদি আপনাদেরকে একটা আইডি দেখাই, এই আইডিটা ঠিক আছে, মোহাম্মদ আলামিন সোহাগ চৌধুরী। আপনারা ওনাকে অনেকেই চিনেন যে বিথি, এই যে বিথি যে আছে ফারহানা বিথি, ওনার সঙ্গে ভিডিও করে কিছুদিন, 2-3 মানে সপ্তাহ, এই মাসে সে বিয়ে করছে। তো বিয়ের টুইস্ট নিয়ে সে অনেক ভিডিও আপলোড করছে, ঠিক আছে। আর মূল কথা হইতেছে ফারহানা বিথির হাত ধরে সে প্রচুর ভাইরাল হওয়া হয়েছে। তো আমি দেখাবো যে গতকালকের ঘটনাটা, মানে যেটা হইতেছে আজকে কয় তারিখ, 23 তারিখ, 22 তারিখে সে কয়টা ভিডিও আপলোড করছে, ঠিক আছে। আর আরেকটা কথা হইতেছে যে আপনারা যেটা দেখতেছেন যে মোহাম্মদ আলামিন সোহাগ 1.1 মিলিয়ন ফলোয়ার্স, এটা কিন্তু তার রিসেন্টলি মানে এই মাসের মধ্যেই সে খুব অনেক বেশি ফলোয়ার অর্জন করছে। তো আমি গতকালকে তার প্রোফাইলটা পুরাটা ভিজিট করে দেখলাম যে এই যে দেখেন, আমি যদি দেখাই যে 8 ঘন্টা আগে মানে 23 তারিখ রাত 12টার সময় সম্ভবত, এই দেখেন একটা ভিডিও আপলোড করছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11টা, 12টা, 13টা, 14টা। পাশাপাশি কিন্তু আপনারা ভিউগুলোও দেখেন যে 14টা ভিডিও কাউন্ট করতেছি কিন্তু আমি, যে 3.7 মিলিয়ন, 2.4 মিলিয়ন, এরপরে যে 15টা, 16টা, 17টা, 18টা, 19টা, 20টা, 21, 22, 23, 24, 25, 19 ঘন্টা আগে, 26।
প্রতিদিন এই আইডিটা থেকে সে 30 থেকে 40টা, এমনকি গত পরশু দিন দেখছি 50টা ভিডিও আপলোড করা হয়েছে। তো আমি যদি এখন আপনাদেরকে এই আইডিটার ভিডিও সেকশনে নিয়ে যাই তাহলে দেখবেন যে million million views, 1.1 million, 305K view, 450K views, 2.1 million, 1.3 million, 2.4 million, এই যে 3.9 মিলিয়ন, 3.7 মিলিয়ন, 2.5 মিলিয়ন, 1.2 মিলিয়ন, তারপর আরও দেখেন হিউজ পরিমাণ ভিউ, মিলিয়ন মিলিয়ন ভিউজের খেলা, 11 million views, mine 12 million views, 9.3 million views, 3 million views, মানে মিলিয়ন মিলিয়ন ভিউজ। বুঝতে পারতেছেন মানে সে রিলস ভিডিও দিয়ে কি পরিমাণ ইনকামটা জেনারেট করছে এই 2 দিনে। মানে বিয়ের খরচ তার সব এই রিলস ফেসবুক কোম্পানির টাকা দিয়ে উসুল হয়ে গেছে। যা বিয়ে করছে সব কিন্তু বিয়ের ভিডিও, মানে যেভাবে যাইতেছে মানে সব পুরাটাই সে 15 সেকেন্ড 10 সেকেন্ড করে করে শেয়ার করছে। যে হলুদের সিনারি, মানে যা যা করছে ডিটেলস, মানে বিয়ের খরচ থেকে শুরু করে মার্কেটিং থেকে শুরু করে ফারহানা বিথির সাথে সে সবগুলা ব্লগগুলোই শর্ট আকারে আপলোড করছে এবং মিলিয়ন মিলিয়ন ভিউজ, মানে তার বিয়ের যত খরচ আছে এমনকি তার লাইফটাও চেঞ্জ হয়ে গেছে। দেখেন 1.1 মিলিয়ন ভিউজও ফলোয়ারও জেনারেট হয়েছে। আর এই দেখেন ভিডিওগুলো যে সে আপলোড করছে, এই যে 8 ঘন্টা আগে, 9 ঘন্টা আগে, 10 ঘন্টা আগে, মানে প্রতি ঘন্টায় দুইটা দুইটা করে ভিডিও আপলোড করেছে, আধা ঘন্টা পর পরই ভিডিও আপলোড করেছে, মানে ঘন্টায় দুইটা তিনটা করে ভিডিও মাইরা দিছে। এমনকি আমরা অনেকে বলি যে একটা ভিডিও আপলোড করার পর, একটা রিলস আপলোড করার পর কিছু সময় নেওয়ার পর আপলোড করা হয়, কিন্তু সে কিন্তু এগুলা কিছুই করে নাই। সে একদিনে 50টা ভিডিও আপলোড করা মুখের কথা, মানে কি পরিমাণ সময় দিছে ফেসবুকে দেখেন। আর প্রত্যেকটা ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউজ। আর এটা কিন্তু তার প্রোফাইল, ঠিক আছে, আইডি না, পেজ না, এটা হচ্ছে প্রোফাইল, এই যে main ID, profile, public figure, ঠিক আছে। এই যে অ্যাবাউট সেকশনে যদি আমরা যাই তাহলে দেখবেন প্রোফাইল, ঠিক আছে। আর ওনার এই প্রোফাইলটা ক্রিয়েট করেছে 2020 সালে, প্রফেশনাল মোডে কাজ করছে এবং ফারহানা বিথির সাথে যখন থেকে পরিচয় হয়েছে তার লাইফস্টাইল চেঞ্জ হয়ে গেছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে প্রোফাইলে কাজ করলে কিন্তু অনেক তাড়াতাড়ি সাকসেস পাওয়া যায়। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে প্রোফাইলে কাজ করলে আমরা অনেক দ্রুততার সহিত সাকসেস পেতে পারবো এবং content monetization কিন্তু প্রোফাইলে সবার আগে প্রোভাইড করে, ঠিক আছে। তো আপনারা যারা অনেক ক্রিয়েটর আছে, ইউটিউবার আছে যে বলবে যে পেজে কাজ করার জন্য, পেজে কাজ করলে আসলে এক্সট্রা অনেক ফ্যাসিলিটি পাওয়া যায়, কিন্তু আমি মনে করি যে বড় সেলিব্রিটি যে আলামিন ভাই, সেও কিন্তু প্রোফাইলে কাজ করে। আরও কতগুলা আমার কাছে প্রমাণ আছে, চাইলে আমি আপনাদেরকে দেখাতে পারবো। দেখছি যে প্রোফাইলেও কিন্তু অনেক ভিউ হয় যদি আপনি ভালোভাবে, যে আলামিন আছে, এটার নামও কিন্তু আলামিন, দেখেন আলামিন নামের ভাগ্যটাই মনে হয় অন্যরকম। আচ্ছা, আশা করি বুঝাইতে পারছি যে আপনারা প্রতিদিন কয়টা করে রিলস ভিডিও আপলোড করবেন। রিলস ভিডিওর কোনো বাধা দ্বারা নিয়ম নেই, আপনি প্রতিদিন যা আপলোড করবেন এবং গাইডলাইন্স মেনে যদি কাজ করেন আপনি এরকম মিলিয়ন মিলিয়ন ভিউজ জেনারেট করতে পারবেন এবং ভালো একটা ডলার ইনকাম করতে পারবেন। আপনার লাইফ চেঞ্জ হয়ে যেতে পারে অনেক, সাথে কিন্তু ফলোয়ারও অনেক জেনারেট হবে যদি আপনার পেজ প্রোফাইলের এঙ্গেজমেন্ট ভালো থাকে, ঠিক আছে, রিচ এঙ্গেজমেন্ট ভালো থাকে, তাহলে কিন্তু আরও দ্রুত গতিতে এগিয়ে যাবে, সামনের দিকে আপনি এগিয়ে যেতে পারবেন। যদি মনিটাইজেশন অন থাকে তাহলে তো অনেক ডলার ইনকাম করতে পারতেছেনই। তো সবার জন্য রইল শুভকামনা। আশা করি ভিডিওটা দেখে বুঝতে পারছেন যে প্রতিদিন কয়টা ভিডিও আপনি কয়টা রিলস আপলোড করতে পারবেন, সারাদিনই আপনি চাইলে আপলোড করতে পারবেন। এখন মনিটাইজেশন অন থাকলে ডলারের সাথে ইনকাম করতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।